অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো না অনেক বেশি। গজলটা কই, হ্যাঁ? লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, বলো লাগবেই তো। পৃথিবীর কত দেশে কত যে গেলাম, কোনো জায়গায় কোনোখানে শান্তি না পেলাম। পৃথিবীর কত দেশে কত যে গেলাম, কোনো জায়গায় কোনোখানে শান্তি না পেলাম। শান্তি যদি পেতে চাও চলো মদিনা, শান্তি যদি চাও চল, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, বলো লাগবেই তো। দোয়ায় নবী বলে আল্লাহ আরজি শোনো না, খানায় কাবায় অনেক বরকত দিছ রাব্বানা। দোয়ায় নবী বলে আল্লাহ আরজি শোনো না, খানায় কাবায় অনেক বরকত দিছ রাব্বানা। মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা, মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা। লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, বলো লাগবেই তো। শুধু নবীর জিয়ারতে গেলে মদিনায় যাওয়া হবে নবীজির জীবিত অবস্থায়। শুধু নবীর জিয়ারতে গেলে মদিনায় যাওয়া হবে নবীজির জীবিত অবস্থায়। এ কথায় আমার কথা নয়, নবীর ঘোষণা। এই কথা আমার কথা নয়, নবীর ঘোষণা। লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, বলো। মাশাআল্লাহ, তারিখ দেওয়া আছে 6/9/2019, মদিনা শরীফে গজলটা লেখা। আলহামদুলিল্লাহ। তাই তো আশেক বারবার যায় নবীর রওজায়, মুনাফিকরা ওই মদিনায় যেতে নাহি চায়। তাই তো আশেক বারবার যায় নবীর রওজায়, মুনাফিকরা ওই মদিনায় যাইতে নাহি চায়। দিদার ছাড়া আশেকেরা দেশে ফিরে না, দিদার ছাড়া আশেকেরা দেশে ফিরে। লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, বলো লাগবেই তো।
অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো না অনেক বেশি। গজলটা কই? হ্যাঁ, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, বলো লাগবেই তো।